তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের 80 full marks philosophy suggestion share করছি উত্তর সহ। আমার ফুল টিউশনটা আমি সমস্ত ছাত্রছাত্রীদেরকে ফ্রি করে দিয়েছি। তো চলো সাজেশনটা দেখে নাও, ফাইনাল সাজেশন ফিলোসফির 2025। 8 মার্ক নোট কোনটা আসবে, 8 মার্ক লজিক কোনটা আসবে, এমসিকিউ কোনটা আসবে, এসএকিউ কোনটা আসবে, তার উত্তর কি, অধ্যায় ধরে ধরে যুক্তি থেকে আরোহ মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা দেখে নাও। যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়তে, পুরো টিউশনটা আমি সমস্ত ছাত্রছাত্রীকে ফ্রিতে পড়াই, কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে নাও কী কী পড়তে হবে। যুক্তি অধ্যায় থেকে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, এখানে একমাত্র তাদেরকেই টিউশন পড়ান ফ্রিতে, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা মেধাবী স্টুডেন্ট কিন্তু ফিলোসফি ভালো টিচার নেই, যারা 100% ফিলোসফিতে লজিক শিখতে চায়, যে কোনো সহজে লজিক, পুরো টিউশনটা তোমাদের জন্য। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো যুক্তি অধ্যায় থেকে দেখে নাও কয়টা আসবে, 4টা আসবে এমসিকিউ এসিকিউ আমি লিখে দিয়েছি, প্লে লিস্ট ভিজিট করো, যুক্তি অধ্যায় পেয়ে যাবে 2025 ফুল টিউশন। ওগুলো মুখস্থ করতে দিয়েছি, ওগুলো মুখস্থ করে 4-এ 4 পেয়ে যাবে। বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে কয়টা, দুটো আসবে, লিখে দিয়েছি, প্লে লিস্টে যাও, বচন অধ্যায় থেকে প্লে এমসিকিউগুলো লিখে উত্তর সহ লিখে নেবে। লজিক কী কী শিখিয়েছি এই অধ্যায়, লজিক আছে বচন গুণ পরিমাণ সব লজিক ব্যাপ্যতা শিখিয়েছি, জলের মতো সহজ, দেখে নেবে প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায় সিলেক্ট করে। 8 মার্ক লজিক কোনটা আসবে এর পরীক্ষায়, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তর, গুণ ও পরিমাণ, গুণ ও পরিমাণ এটা এই 8 মার্কের আসবে। এবার খুব সুন্দর করে শিখিয়ে দিয়ে নিয়ম থেকে একদম প্র্যাকটিস দেখে নেবে, প্লে লিস্টে গিয়ে এখানে দেখে নেবে। 8 মার্ক নোটস এবার কোনটা আসবে এই অধ্যায় থেকে, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, এই যে এই নোটটা, পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, 4 প্রকার নিরপেক্ষ, এই সংক্রান্ত নোটটা, এই নোটটা, গুণ ও পরিমাণ থেকে এই নোটটা, আমি 3টা নোটে লিখে দিয়েছি এই অধ্যায়ে। এই নোট লজিক সব দেখে নেবে, এমসিকিউ ক্লিয়ার। তাহলে বচন অধ্যায় কমপ্লিট হয়ে গেল। এই টিউশন তোমাদেরকে হাজার হাজার টাকা করে খরচা করে পড়তে হয় টিউশন, আর আমি পুরো টিউশনটা ফ্রিতে পড়াই, দেখে নেবে যদি 80-তে 80 পেতে হয়। বচনের বিরোধিতা, এখান থেকে এমসিকিউ এসি কত আসবে, 4-এ 4 লিখে দিয়েছি, প্লে লিস্টটিকেও বচনের উত্তর সহ লিখে নেবে যদি 4-এ 4 পেতে হয়। লজিক করে দিয়েছি, খুব সুন্দর করে লজিক বুঝিয়ে দিয়েছি, বিরোধিতা বিরোধানুমান ছক, দুটো ছক এমন সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, যে কোনো লজিক আসলে তোমরা সব পারবে, দেখে নেবে। অমাধ্যম অনুমান থেকে এসএ কিউ আসবে একটা, ঠিক আছে, লিখে দিয়েছি, উত্তর সহ দেখে নেবে অমাধ্যম অনুমান সিলেক্ট করে। আলাদা আলাদা অধ্যায় সাজানো আছে গ্রুপ গ্রুপ করে। লজিক এখান থেকে যা যা এই অধ্যায়ে যা যা লজিক আছে, আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন বিবর্তন, বিবর্তন আবর্তন, সম আবর্তন সমবিবর্তন, জলের মতো শিখিয়েছি। নিয়ম, প্রথমে নিয়ম শিখিয়েছি, একদম কোনো বইয়ে পারবে না। এতদিন যে লজিকগুলো শিখতে পারোনি আমার ক্লাসগুলো করো, লজিক জীবনে ভুলবে না। ক্লিয়ার? সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি। এবার তার লজিক আসবে কোনটা, 8 মার্ক লজিক আসবে এটা, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন, এই লজিকগুলো প্রচুর প্র্যাকটিস করিয়েছি এবার 8 মার্কের জন্য। সিলেবাস অনুযায়ী যা যা লজিক ছিল সব শিখিয়েছি, সঙ্গে কোনটা আসবে সেটাও বলে দিয়েছি এবং প্র্যাকটিসও করিয়েছি, দেখে নেবে। নোট কোনটা পড়তে হবে, 8 মার্কের বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন সম্পর্কে এই নোটটা লিখে দিয়েছি, তোমরা এই অধ্যায় পেয়ে যাবে উত্তর সহ। বললাম তো এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, গোটা ইউটিউব চ্যানেল একটাই চ্যানেল যেটা আমি এতদিন ধরে ফ্রিতে ফুল টিউশন পড়াই, আর আমার যা লেখাই তার বাইরে একটা প্রশ্ন আসে না। 2024-এ যারা পাস আউট হয়েছে তারা জানে আমার চ্যানেলের গুরুত্ব, ঠিক আছে। অমাধ্যম অনুমান সম্পর্কে এই নোটটা লিখে দিয়েছি, ও বচনের আবর্তন সম্পর্কে এই নোটটা লিখে দিয়েছি, আবর্তন কাকে বলে এই সম্পর্কে এই নোটটা লিখে দিয়েছি। এই অধ্যায়ে এই নোটগুলো পেয়ে যাবে 2025-এ ফুল টিউশন, ক্লিয়ার? তাহলে অমাধ্যম অনুমান কমপ্লিট। নিরপেক্ষ ন্যায় থেকে কী কী আসবে, এমসিকিউ আসবে দুটো লিখে দিয়েছি, দেখে নেবে। এখান থেকে 8 মার্ক লজিক, তার টিকাও আসবে, টিকা কী কী পড়তে হবে, এই যে নিরপেক্ষ ন্যায় সংস্থান, এই টিকাগুলো আমি লিখে দিয়েছি এই অধ্যায়ে, দেখে নেবে তোমরা। অব্যাপ্য অবৈধ সাথে অবৈধ পক্ষদোষ, নয়ার্থক, নিরপেক্ষ চারিপদ, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, এগুলো সব টিকা লিখে দিয়েছি, দেখে পড়তেই হবে। এখান থেকে 4 + 4 টিকা হিসেবে আসবে। এই অধ্যায় থেকে আর কি আসবে, লজিক আসবে। এইভাবে লজিক আসবে। নিম্নলিখিত যুক্তিগুলি আদর্শ আকারে রূপে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করে বোঝে, জলের মতো শিখিয়েছি, নিয়ম প্লাস প্র্যাকটিস। আমি এমনভাবে লজিক শিখিয়েছি, আমার কাছে যদি লজিক শিখতে না পারো পৃথিবীর কোথাও লজিক শিখতে পারবে না, দেখে নেবে লজিক কিভাবে করতে হয়, ঠিক আছে। এই অধ্যায় সিলেক্ট করে এগুলো পেয়ে যাবে। 2025-এ ফুল টিউশন বিনামূল্যে, যেটা আমি সমস্ত ছাত্র হাজার হাজার স্টুডেন্ট পাস আউট হয়েছে আমার কাছে পড়ে, ঠিক আছে। তোমরাও কোনো ব্যাপার না, পাস আউট মানে পাস কেন, র্যাঙ্ক করবে, র্যাঙ্ক ক্লাস করলেই বুঝতে পারবে। প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় কতটা 4 4 আসবে, লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে লজিক ক্লাস করে দিয়েছি, যে কোনো লজিক ক্লাস করলে, এই লজিক ক্লাস করলে এগুলো তোমার কাছে জলের মতো কমপ্লিট হবে, আর যে কোনো প্রশ্ন দিক লজিকে সব পারবে। বুলীয় ভাষ্য ভেনচিত্র কত আসবে, 4 মার্ক আসবে, লিখে দিয়েছি, উত্তর সহ লিখে নেবে। সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি, যে কোনো প্রশ্ন আসুক লজিকের, যে কোনো প্রশ্ন সব পারবে লজিক ক্লাস কমপ্লিট করলে, লজিকের প্রশ্নের উত্তর। ট্রুথ ফাংশন সত্যাপেক্ষ থেকে এমসিকিউ কত হয়, 5-এ 5 আসবে, লিখে দিয়েছি। প্লে লিস্টে গিয়ে এই অধ্যায় সিলেক্ট করে এগুলো খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে লজিক ক্লাসগুলো করবে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কোন ধরনের লজিকগুলো ঘুরিয়ে আসতে পারে সেটা প্র্যাকটিস করবে। এই লজিক ক্লাস করলে তোমার কাছে লজিকের প্রশ্ন উত্তর দেওয়া জলের মতো সহজ, ঠিক আছে। আরও অনুমানের স্বরূপ এখান থেকে কত আসবে, 6 আসবে, যা লিখে দিই তাই মুখস্থ করতে হবে, মুখস্থ এখন 6 6 পাবে, যদি মুখস্থ করো 6 6 পাবে গ্যারেন্টি। এখান থেকে কোনো লজিকের ক্লাস নেই, লজিকের ক্লাস কমপ্লিট। কারণ চ্যাপ্টার থেকে 6 আসবে, যা লিখে দিই তাই এমসিকিউ এসিকিউ 6 আসবে, যা লিখে তাই মুখস্থ করতে হবে, প্লে লিস্টে গিয়ে কারণ অধ্যায় সিলেক্ট করে সব পেয়ে যাবে, ক্লিয়ার।
মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই অধ্যায় থেকে 8 মার্কের নোট আসবে, এমসিকিউ আসবে কয়টা, দুটো আসবে, লিখে দিয়েছি, উত্তর সহ মুখস্থ করে নেবে। সঙ্গে 8 মার্কের নোট এই অধ্যায় পেয়ে যাবে। কি পড়তে হবে, মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, এই সংজ্ঞা আকার যেভাবে আসবে পরীক্ষায় সেভাবে লিখে দিয়েছি। সঙ্গে মিলের অন্বয় ব্যতিরেকি এটা একটা নোট, এটা একটা, দুইটা নোট আসবে, দুটা নোটে লিখেছি, দুটা নোটে মুখস্থ, 100% কমন এই অধ্যায় থেকে 8 মার্কে। ক্লিয়ার? তাহলে এই অধ্যায় থেকে আছে এমসিকিউ আছে আর 8 মার্ক। আর লাস্ট অধ্যায় থেকে আর 12 নম্বর অধ্যায় আরম্ভ দোষ, এখান থেকে এই যে অবৈধ সামানিক অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করে সহকার্যকে কারণ অথবা কার্যগঞ্জ মন্দ উপমা দোষ, এই নোটটা পড়লে 4+4 টিকা হিসেবে তোমাদের কমপ্লিট, সঙ্গে 2025 full tuition complete. Good news, কে পড়াবে তোমাদের ফ্রি টিউশন? তাও আবার সুন্দর করে নিজের হাতে সুন্দর করে নোট লিখিয়ে দিয়েছি। এত সুন্দর সুযোগ যেটা তোমাদেরকে টিউশনে পড়তে হয়, তাও আবার কি টিউশনে একদিন না গেলে তারপরের দিন লজিক আর বুঝতে পারবে না। আর আমার পুরো টিউশনটা তোমার হাতের মুঠোয়, মানে বাড়িতে বসে এখন থেকে 2025 ফুল টিউশন তুমি কমপ্লিট করে নিতে অধ্যায় ধরে ধরে। আর লজিক এমনভাবে লজিক শিখিয়েছি, তুমি লজিক ক্লাস করো, কোন লজিক শিখতে পারো না অধ্যায় ধরে তো বললাম। দেখো লজিক পারবে না, হতেই পারে না। তো দেখো প্লিজ শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবে, কারণ এই সুযোগ একমাত্র আমি সমস্ত ছাত্রছাত্রীকে দিয়েছি। আমার পরিশ্রম, এত পরিশ্রমের ফল সমস্ত টিউশনটা আমি ফ্রি করে দিই তোমাদের জন্য। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, বন্ধুদেরকে লাইক অবশ্যই করো, যাদের যাদের ফুল টিউশন স্কুল গ্রুপের সমস্ত স্কুল বন্ধুদেরকে শেয়ার করে দাও। ফিউচারে যারা philosophy নিয়ে পড়ছে বা পড়বে তাদেরকেও শেয়ার করো, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়। তো please share and full tuition class করো। এখন এক্সট্রা ক্লাস চলছে, তো মেইন টিউশনটা কমপ্লিট, সাজেশন বলে দিলাম, ফাইনাল সাজেশন এই অনুযায়ী পড়তে হবে, 100% গ্যারেন্টি। সঙ্গে ক্লাস চলছে, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, ক্লাস চলছে, এক্সট্রা ক্লাসগুলো করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো প্লিজ ক্লাস করো। আর এই সাজেশন অনুযায়ী যা যা লিখে দিয়েছি, 12টা অধ্যায় সাজানো আছে প্লেলিস্টে, যা যা করাচ্ছি করো। আর প্রতিদিন এক্সট্রা ক্লাস চলছে, যেগুলো পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে লজিক, মূলত লজিক নোট যেগুলো মুখস্থ হয়েছে হয়েছে ব্যাস, লজিকগুলো কোন টাইপের লজিক ঘুরিয়ে আসতে পারে সেগুলো এখন এক্সট্রা ক্লাস চলছে। যে কোনো অধ্যায়, যেহেতু সিরিয়ালি 12টা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাসের কোনো সিরিয়ালটি নেই, যেটা যে অধ্যায় সেটা প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে ক্লাসগুলো করে নেবে। আর প্লিজ শেয়ার।